আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি মনে করেন যে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুক, আল্লাহ তাআলা আপনাকে কোনো সময় বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করুক, কিংবা আল্লাহ তাআলা আপনাকে মনে রাখুক, সেজন্য আপনাকে কি করতে হবে? আপনাকে যখন আপনি যখন সুখে থাকবেন, যখন আপনি স্বাচ্ছন্দ্যে থাকবেন, তখন কিন্তু আল্লাহকে ভুলে গেলে চলবে না। আল্লাহকে তখন মনে রাখতে হবে, বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর যে বিধিবিধান আছে সেগুলোকে আপনাকে মানতে হবে এবং পালন করতে হবে। সুখের সময় যদি আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহকে আপনি যদি পাশে রাখেন, তাহলে আপনাকে কষ্টের সময় আল্লাহ যখন আপনাকে, আপনি যখন কষ্টে থাকবেন, আপনি যখন বিপদে থাকবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে কখনোই ছেড়ে যাবেন না। আপনি যদি সুখের সময় আল্লাহকে ছেড়ে না দেন, আল্লাহ তাআলা আপনাকে কষ্টের সময়ও মনে রাখবে। আর এই কথাটা আপনি অবশ্যই মনে রাখবেন। আমরা সুখে যখন থাকি, অনেক অডাল সম্পত্তি থাকে, অনেক সন্তান থাকে, বা সামাজিকভাবে যখন আমরা একটা স্বাচ্ছন্দ্যবোধ জীবনযাপন যদি আমরা যখন পালন করি, তখন দেখি যে আমরা এত ব্যতিব্যস্ত হয়ে পড়ি যে আল্লাহ তাআলার কথা আমরা কখনোই মনে করি না এবং ভুলেও যাই যে এটার আল্লাহ তাআলার অনুগ্রহ এবং আল্লাহ তাআলার দয়ার কারণে আমরা পেয়েছি, আমরা এই জীবনটা উপভোগ করতেছি। কিন্তু যখন আমরা যখন যখন বিপদে পড়ি, তখনই দেখা গেল যে আমরা সবসময় এনাফসি এনাফসি করতে থাকি, আল্লাহ আল্লাহ করতে থাকি, কিভাবে আমরা বিপদ থেকে পরিত্রাণ পাবো, কিভাবে আমরা বিপদ থেকে উদ্ধার পাবো। এই জিনিসটা আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে। কিন্তু এই সময়টা আমাদের, আমরা যখন কোরআনের আয়াত আছে, যখন আমরা বিপদ থেকে উদ্ধার হয়ে যাই তখন আমরা অহংকার এবং উৎফুল্ল হয়ে যাই, এটা আল্লাহ তাআলা বলেছেন। এই জন্যই আমরা চেষ্টা করব যে যখন সুখের সময় থাকে, যখন সুখে অনুভব করি, যখন ভালো দিনগুলো থাকে, তখন আল্লাহ তাআলার সাথে সংস্পর্শটা আরো বেশি বাড়িয়ে দেওয়ার জন্য। যদি আমরা এমন হয়, কারণ আপনি যখন সুখে থাকেন, যখন আপনি আপনার অর্থ সম্পদ বেশি পাচ্ছেন, বা আপনি যখন আপনি যখন সামাজিকতা আপনার বেশি বৃদ্ধি পাচ্ছে, আপনি যখন বেশি একটা ভালো মানুষে পরিণত হচ্ছেন, দক্ষ মানুষের সাথে পরিচিত হচ্ছেন, তখনই কিন্তু আপনাকে সবচেয়ে বেশি বিনয় হতে হবে, সবচেয়ে বেশি আল্লাহওয়ালা হতে হবে। কারণ এই সময় আপনার অনেক অন্য অন্য কিছুর জন্য টেনশন নেই, চিন্তা নেই, আপনার শরীর স্বাস্থ্য ভালো, আপনার অর্থনৈতিক স্বাবলম্বিতা আছে, আপনার সবকিছু আছে। এখানে আপনার এখানে দিন এবং এবং যে পরকালমুখী হওয়া, এই যে চিন্তাধারা, এগুলো কিন্তু আপনাকে সবচেয়ে বেশি পরিমাণে থাকতে হবে। যদি আপনি একটা খারাপ অবস্থায় থাকেন, যেমন অর্থনৈতিকভাবে যদি ভালো অবস্থা না থাকেন, তাহলে তখন কি করতে আপনাকে বিভিন্ন ধরনের টেনশনে বা বিভিন্ন ধরনের চিন্তার ভিতরে থাকতে হয়। এটা আপনার জন্য একটা কষ্টকর। কিন্তু আপনার রিজিকের প্রতুলতা আছে, আপনার সবকিছুই আছে, তারপরেও যদি আল্লাহর বিমুখতা হন, এটা আপনার জন্য একটা সবচেয়ে খারাপ বিষয়। কারণ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সব দিচ্ছে, এটা একটা পরীক্ষা। ভালো থাকা, ভালো সবকিছু দেওয়া, এটা আল্লাহর এক তরফ থেকে একটা পরীক্ষা। এই পরীক্ষা থেকে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে যখন ভালো সময়টা থাকে তখন আল্লাহকে মনে রাখতে হবে, আল্লাহর কালামগুলোকে বেশি বেশি তেলাওয়াত করতে হবে, দান সদকা করতে হবে, ভালো মানুষের সংস্পর্শ থাকতে হবে। আপনাকে সর্বদাই আল্লাহকে রাজি খুশি করানোর জন্য এবং কৃতজ্ঞতা বোধ থাকতে হবে যে আল্লাহ যে আপনাকে এই সবকিছু দিয়েছে, এর জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা বোধ থাকতে হবে। কৃতজ্ঞতা বোধ থাকলে আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেয়। আর যদি অকৃতজ্ঞ হন, তাহলে আপনাকে যে বিষয়গুলো দেওয়া আছে সেইগুলো থেকে আপনাকে ছিনিয়ে নেওয়া হয়। সুতরাং ভালো যখন থাকবেন, ভালো অবস্থায় যখন থাকবেন, তখন আল্লাহকে স্মরণ করুন বেশি, আল্লাহর যে বিধিবিধান আছে সেগুলো পালন করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।